স্বৈরাচার খেদাই নাই তো স্বৈরাচার যায় না, স্বৈরাচার রয়ে গেছে। এই উপদেষ্টা যে তিনজনকে বানাইছে তারাই তো লুটপাট করে ভৈরা লাগছে, দুর্নীতি করে। আমরা যে স্বৈরাচার বিদায় করে আন্দোলন করলাম, যাদের জন্য আন্দোলন করলাম, যাদেরকে আমরা উপদেষ্টা বানাই দিলাম আজকে, তারাই আজকে আমাদেরকে মব বানাই দিতেছে। আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারপর মাহফুজ আলম, যাকে সান্ডা মাহফুজ বলা হয়, সে তো এখন উপদেষ্টার কাতারে বলা হয় না, যোগ্য লোক না, সে হলো বেযোগ্য লোক, তার কোনো যোগ্যতাই নাই, যোগ্যতাহীন। সে একটা স্টুডেন্ট ছিল, ভার্সিটিতে পড়াশোনা করছে, ঠিক আছে মানলাম, সে হোস্টেলে খাইছে, ঘুমাইছে, হয়তো দেশের জন্য, দেশের মানুষের জন্য একটা আন্দোলন করছে, আন্দোলন আমরাও করছি, সেও করছে, সে তো একা করে নেই। আমরাও তো হাজার হাজার স্টুডেন্ট, হাজার হাজার ছাত্র, পথচারী, রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, দিনমজুর, ফ্ল্যাটের বাসা থেকে আন্টিরা পর্যন্ত নাইমা আসছে আন্দোলনে আমাদের সাথে ছিল, আমাদেরকে খাবার পানি দেওয়ার সহযোগিতা করছে। এর বিনিময়ে কি আমরা এটা পাইতেছি? তারা লুটপাট করে লয়ে যেতে, এগুলো তো আমাদের মান সম্মান যাচ্ছে, তাদের তো মান সম্মান যাচ্ছে না, তারা তাদের পকেট ভারী করতেছে। দিক দিয়ে আমরা আমরা কষ্টে মরতেছি, আমরা জিনিসপত্রের দাম কোনো কোনোভাবে কমতেছে, জিনিসপত্র সেই আগের দামই রয়ে গেছে। আমরা তো ভাবছি একটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার আসবে, ডক্টর ইউনূস উনি আসছে, একটা ভালো লোক, যে তিনি আমাদের দ্রব্যমূল্যের দাম কমাবে, জনমনে শান্তি যোগাবে। তো এই শান্তিটা কই আমরা পাইতেছি না। তো এই উপদেষ্টা যে তিনজনকে বানাইছি তারাই তো লুটপাট করে ভৈরা লাগছে, দুর্নীতি কইরা। তা আমরা কাদের উপর বিশ্বাস থাকবো? তাদের আমাদের বিশ্বাসটাই তো ভাঙা ফেলছে। বুয়েটের ছাত্রদের দাবি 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 আদায়ের জন্য তারা আন্দোলনে নামছে, আন্দোলন করতেছে। তারা লং মার্চ টু আপনার সচিবালয়, হ্যাঁ লং মার্চ টু সচিবালয় বলা হয়েছিল, সচিবালয় থেকে চেঞ্জ করে লং মার্চ টু যমুনায়, যমুনায় যাবে তারা, যাবে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করবে, তারা যাচ্ছে। এটা উপদেষ্টা মহোদয় তারা এটা তাদেরকে নিয়ে বসবে, বৈঠকে বসে এটা বিবেচনা করে এটা মীমাংসা আসবে। তারা মীমাংসা না আসে পুলিশ চার্জ দিয়ে আমাদেরকে মব বলে, আজকে আমরা মব কেন হলাম? আমরা যে স্বৈরাচার বিদায় করে আন্দোলন করলাম, যাদের জন্য আন্দোলন করলাম, যাদেরকে আমরা উপদেষ্টা বানাই দিলাম আজকে, তারাই আজকে আমাদেরকে মব বানাই দিতেছে। আমরা কি মব? আমরা মবের বাচ্চা? আমরা নাকি রাজাকারের বাচ্চা? আমরা তো রাজাকার খেদাই আমরা নিজেরা এই দেশটারে স্বাধীন করলাম চব্বিশে জুলাই, এই যে জুলাই চব্বিশ, দুই হাজার চব্বিশে জুলাই মাসে আগস্টের পাঁচই আগস্টের মাধ্যমে দেশটাকে আমরা আরেকভাবে নতুন রূপে স্বাধীন করছি ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো তারা এই বুয়েটের শিক্ষার্থীদের উপর পুলিশ দিয়ে, টিয়ার গ্যাস দিয়ে লাঠিচার্জ করে অনেক স্টুডেন্ট আহত। বুয়েটের স্টুডেন্ট এক একটা চাঁদের আকাশে যেমন তারা নক্ষত্র জ্বলজ্বল করে তারা, তেমনি Bangladesh এর একটি তারা নক্ষত্র হচ্ছে বুয়েটের স্টুডেন্ট। তারা প্রতিটা রাষ্ট্রে, বাইরের বড় বড় ইউরোপ রাষ্ট্রে তারা চান্স পায়, ইঞ্জিনিয়ার, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, বড় বড় ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, এগুলো নিয়ে চান্স পায় তারা। আমাদের দেশের একটা গর্ব Bangladesh টেক্সটাইল ইঞ্জিনিয়ার বুয়েট। বুয়েটের যত স্টুডেন্ট তারা আমাদের গর্ব। এই যে আমি যে একটা টি শার্ট পরে আছি, ম্যাক্স ক্রিয়েট, আমার পিছনে লেখা আছে ম্যাক্স ক্রিয়েট, এটা হচ্ছে বুয়েটের একটা প্রতিষ্ঠান, মানিকগঞ্জ, Bangladesh ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলায়। তারা ব্লক তৈরি করে। আজকে তারা ব্লক তৈরি করতেছে বিধায় চুনা পাথর এবং সিমেন্টের মিশ্রণে। এই ক্ষেত্রে আমাদের মাটি, আমরা যে এই যে ইট দিয়ে বিল্ডিং তৈরি করতাম না, ইটটা আমাদের মাটিটা বাঁচতেছে। এই মাটিটা যে উত্তোলন করে ড্রেজার দিয়ে বালুতে বালু উত্তোলন করে, এর কারণে কিন্তু নদী ভাঙ্গন হইতাছে, বছরে বছর নদী ভাঙ্গন, অনেক মানুষের জায়গা সম্পত্তি জমিন বিলীন হয়ে যাইতেছে।
কিছু এই যে এই যে চাঁদাবাজ স্বৈরাচারের গোষ্ঠীর কারণে। স্বৈরাচার খেদাই নেই তো স্বৈরাচার যায় না, স্বৈরাচার রয়ে গেছে। এই বুয়েটের শিক্ষার্থীকে উপরে আক্রমণ করতেছে, এটা ঠিক না।